চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ব্রিকস বা ব্রিকস একটি আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা যা পাঁচটি উদীয়মান অর্থনীতির দেশ নিয়ে গঠিত। এই দেশগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। ব্রিক্সের সংক্ষিপ্ত ইতিহাস। এক, গঠন। 2006 সালে চারটি দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন মিলে এই গোষ্ঠী গঠন করে, যা প্রথমে ব্রেক বা ব্রিক নামে পরিচিত ছিল। 2, দক্ষিণ আফ্রিকা যোগদান। 2010 সালে দক্ষিণ আফ্রিকা যোগ দেওয়ার পর এটি ব্রিকস বা ব্রিকস নামে পরিচিত হয়। মূল উদ্দেশ্য: সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা বৃদ্ধি, উদীয়মান অর্থনীতির উন্নয়ন এবং বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থায় তাদের ভূমিকা শক্তিশালী করা। পশ্চিমা প্রভাবাধীন অর্থনৈতিক প্রতিষ্ঠান যেমন বিশ্বব্যাংক এবং আইএমএফের বিকল্প ব্যবস্থা গড়ে তোলা। ব্রিক্সের গুরুত্বপূর্ণ উদ্যোগ। 1, নতুন উন্নয়ন ব্যাংক এনডিবি। ব্রিকস দেশগুলো 2014 সালে এই ব্যাংক প্রতিষ্ঠা করে, যা মূলত উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করে। 2, ব্রিকস শীর্ষ সম্মেলন। প্রতি বছর সদস্য দেশগুলোর নেতারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে একত্রিত হন। ভূমিকা ও প্রভাব। ব্রিকস বৈশ্বিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এটি বিশ্ব জনসংখ্যার প্রায় 40% এবং বৈশ্বিক জিডিপির 25% প্রতিনিধিত্ব করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।